বেলা একটার দিকে barishal এ পৌঁছান আইন উপদেষ্টা। সরাসরি শঙ্কর মঠ পূজা মণ্ডপে তাকে স্বাগত জানান বিভাগীয় প্রশাসনের কর্মকর্তারা। পরে তিনি পূজা মণ্ডপের সার্বিক কার্যক্রম ঘুরে দেখেন। পরে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, awamileague এর কার্যক্রমের নিষেধাজ্ঞা দ্রুত উঠিয়ে নেওয়া হবে এমন কোনো সম্ভাবনা নেই।
বাস্তবিক অর্থে awamileague এর কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে awamileague এর বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে। কাজেই এই মানে নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটুকু বুঝি আর কি, আমার ধারণা awamileague এর কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা নাই বাস্তবিক অর্থে।
এ সময় বিদেশি গণমাধ্যমে প্রধান